Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, একটু পরে রেডি হয়ে যাব পড়াতে। তো পড়িয়ে বাড়ি এসে আমি কী করবো না করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো আমি পড়িয়ে বাড়ি এসে বসে গেছি সবজি কাটতে। মা রান্না করছে, এগুলো কী কাটছি বলো তো? কে কে বলতে পারবে এটা কি? আমিও না ফার্স্ট টাইম চিনতে পারিনি, তারপরে মা বললো, তারপরেই আমি চিনতে পারলাম, না হলে আমিও চিনতাম না। তো যেহেতু আগে মানে খাওয়া হয় না তেমন একটা, আমাদের খাওয়াই হয় না বলতে গেলে চলে, আগে একবারই খেয়েছি আর এই আজকে ফার্স্ট রান্না হচ্ছে, ওই জন্য আমার চেনার কথাও না, বা মাঠেও তেমন দেখি না এখানে চাষ হতে।
আমি জানো তো এগুলো আগে একবারই খেয়েছি, আগে কখনো খাইনি, আগে একবারই খেয়েছি আর আজকে ফার্স্ট খাবো। এগুলো হচ্ছে টক পালং, তো বৌদি নিয়ে এসছে, এগুলো মা ছোটো মাছ দিয়ে রান্না করবে, তো ওই জন্য আমি এগুলো কেটে দিচ্ছি। আগে কখনোই খাইনি, অনেকদিন আগে একবার খেয়েছিলাম, ফার্স্ট খেয়েছিলাম, তারপর আজকে দ্বিতীয়বার খাবো। তো টেস্টটাও না ভুলে গেছি, যেহেতু অনেকদিন আগে খেয়েছি। তো চলো এগুলো কেটে নিই, তারপর আবার কথা বলবো।
মানে সবজি কাটার পর রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। তারপরে আমি মায়ের সঙ্গে চলে এসেছি এখানটাতে জেঠিমাদের উঠোনে। এখানে মা সর্ষে মেলেছে, কারণ কি বলতো আগের দিন ঝেড়ে বস্তা ভরে রেখেছিল, তো এগুলো যদি রোদ্রে না দেওয়া হয় না একদমই নষ্ট হয়ে যাবে। এই কদিন উঠান ফাঁকাই ছিল না, কারণ বাড়ির সবারই সর্ষে উঠেছে, সবাই মেলছিল, ওই জন্য আজকে আমাদের সর্ষেগুলো মেলে দেওয়া হয়েছে। এগুলো যদি না শুকিয়ে রাখা হয় না একদমই নষ্ট হয়ে যাবে কাঁচা থাকলে, ওই কারণে রোদ্রে দেওয়া। তো আমি বিকালবেলা চলে এসেছি দেখো ছাদে, কালকে যে বড়িগুলো দেওয়া হয়েছে সেগুলোও শুকিয়ে গেছে, আর একদিন বস্তাতে রাখা হয়েছে আগের দিনের বড়ি, সেগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাব নিচে।
করে পর এখন হ্যাঁ বসে না ও
ও নিশ্চয়ই চেনে। সারা মুখে কি বেরিয়েছে কি জানি বাবা, অ্যালার্জি মতন কিছু লেগেছে আমার, ওই জন্য নিম পাতা হলুদ রস করলাম।
বলছে মানে বলছে কি যে হচ্ছে।
ও মা আয়নাটা দাও তো মা।
মানে আমি বসে গেছি বিকালবেলা রূপচর্চা করতে, নিজের জন্য তো একটু রূপচর্চা করতেই হবে তাই না? একদমই তাই নয়, আমি রূপচর্চা করতে বসিনি, আসলে আমার মুখে না কী সব বেরিয়েছে, মানে কিছু হয়তো লেগেছে, তার কারণে অ্যালার্জি টাইপের কিছু একটা হয়েছে, ওই কারণে মা বলল একটু নিম পাতা আর হলুদের রস, মানে কাঁচা হলুদের রস করে তাই মুখে লাগাতে, তাহলে কমে যাবে। ওই কারণে আমি কাঁচা হলুদ আর নিম পাতার রস লাগাচ্ছি। জানি না কী হয়েছে, কোথা থেকে কী লেগে গেছে। আর রূপচর্চা কী করে করব, রূপচর্চা করার মতো মানে মেন্টালিটি আমার নেই, কারণ কি বলতো আমার ভীষণ নিজেকে খুব অলস লাগে, নিজের মুখে কিছু মাখতে বা কিছু লাগাতে ভীষণই মানে কষ্ট হয়, এরকম একটা মনে হয়। সমস্ত কিছু করতে পারবো কিন্তু মুখে কিছু মাখতে গেলে, নিজের জন্য কিছু করতে গেলেই মনে হয় আমার প্রচণ্ড কষ্ট হয়, ওই কারণে আর রূপচর্চা করা হয়েই ওঠে না। তো জানি না মুখের মধ্যে মুখের অবস্থা খুবই খারাপ, স্কিনটা পুরো একদম লাল লাল হয়ে গেছে, কী লেগেছে আমি নিজেও বুঝতে পারছি না। ওই কারণে মা বললো নিম পাতা হলুদটা লাগাতে, হাও করে দিচ্ছে একদম।
ভূতের মতো লাগছে দেখতে আমাকে, তাই না? ওই কারণেই। তো জানি না কমবে কি না, তো লাগিয়ে তো দেখি, কমলে তো খুবই ভালো, না কমলে কিছু করার নেই। তো আমি এখানে বসে বসে মুখে নিম পাতার রস মাখছি, আর ওদিকে আমার মা, আমার বাবা আর আমার মাসিমণি মানে হচ্ছে বৌদির মা, তিনজনে লেগে গেছে মিচুরি তুলতে, কারণ বাবা কালকে মিচুরি নিয়ে যাবে বাজারে। আর ওই মাসিমণি আর মা তুলছে কিছু খাওয়ার জন্য, কারণ কালকে কিছু রান্না করবে, ওই জন্য এখন তুলে রাখছে। দেখো মিচুরিগুলো তোলা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন সন্ধ্যার অনেকটাই পরে, এখন সাতটা বেজে গেছে। তো আমি আর বাবা আর মা মিলে মিচুরিগুলো পাকাগুলো আর কাঁচাগুলো আলাদা করছি, কারণ পাকাগুলো বাজারে নিয়ে গেলে বিক্রি হবে না, ওই কারণে আমরা আলাদা করে পাকাগুলো আলাদা করে বেছে রাখছি, ওগুলো বাড়িতেই খাওয়া হবে। আর যেগুলো কাঁচা আছে সেগুলো আলাদা করে রাখছি, নাহলে সকালে বাজারে নিয়ে যেতে অনেকটাই লেট হয়ে যাবে, বাঁচতে অনেক সময় লেগে যাবে, ওই কারণেই আমরা এখন বেছে রাখছি। কালকে সকাল হলে এগুলোকে বাবা বাজারে নিয়ে যাবে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো ওই কারণে সবগুলো তোলা হয়নি, এখনও কিছুটা বাকি আছে, সেগুলো বাবা সকালেই তুলে ফেলবে। আর যে কটা হয়েছে সেগুলোই এখন বেছে রাখছি।
তখন মিচুরিগুলো বাছার পর না বেশ অনেকক্ষণ টিভি দেখছিলাম। টিভি টিভি দেখার পরে বেশ অনেকটা রাত হয়ে গেছে। মা বললো ভাত টাত খাওয়া দাওয়া করি, তো একবারে খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। তো জানো আমার মুখের যে র্যাশগুলো বেরিয়েছিল কিছুতেই না কমছে না, নিম পাতা হলুদ এর রস সব কিছুই লাগালাম, তারপরেও দেখি কমছে না, জানি না কি হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। Tata, good night.